চতুর্থ সিজারে আমার বাচ্চা হওয়ার পর থেকে মানে একটা কমেন্টস আমি সবসময় পাই, সেটা হচ্ছে আপু আমার এখন দ্বিতীয় সিজার হয়েছে বা আমার এখন তৃতীয় সিজার হয়েছে, আমি আরেকটা বাচ্চা নিব, সেটা আমি কতদিন সময় পরে নিব, বা আমার একটা বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে, এখন আমি সামনে কত মাস পরে বাচ্চা নিতে পারবো, আমার বাচ্চা নেওয়ার জন্য খুব ইচ্ছা করতেছে, আপু তুমি বলো আমি কি করব। অনেকে আসলে বুঝতে পারে না, অনেকের কাছে মনে হয় যে আমি ঠিক আছে, আমি ফিট আছি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরের অবস্থা তো আর সে বুঝতে পারে না। মানে আমি আমার এই চারটা প্রেগনেন্সির মধ্যে লাস্ট প্রেগনেন্সিটা অনেক ভালোভাবে পার করেছি। তখন তো অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিলো বাসার, মানে বাবুর আব্বু তো বাচ্চা রাখবে না রাখবে না, কী অবস্থা, এ বাচ্চা নষ্ট করে ফেলো, মেরে ফেলো, বাচ্চা মারা যাওয়া বা বাচ্চা নাই, এটা আসলে কতবার যে একটা কষ্ট, যার নাই সে বুঝে। মেয়ে মানুষ স্বামী ছাড়া থাকতে পারে, কিন্তু বাচ্চা ছাড়া থাকতে পারে না। বাচ্চা হচ্ছে ওদের জীবন, ওদের লাইফ, ওদের সব কিছু। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে কয়েকদিন ধরে একদমই গ্যাস নেই, সারাক্ষণ ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করা লাগতেছে, চুলার উপর অনেক চাপ পড়তেছে আর আমার উপরে চাপ পড়তেছে, সব কিছু এক চুলায় করা লাগতেছে, মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার উপরে। তাছাড়া দাঁতে ব্যথা, এই কারণে সকালবেলা রুটি বানানোও হয় না। সকালবেলা হয় লম্বা রুটি রান্না করি কিংবা পাস্তা রান্না করি, আর না হলে বাবার বউ পাউরুটি নিয়ে আসে, সেগুলো দিয়ে নাস্তা করে নিই, রুটিও বানানো হয় না। এখন প্রায় সন্ধ্যা, রান্নাটা সেরে নিচ্ছি। আজকে কাঁচা টমেটো ভাজি করব আর পালং শাকের তরকারি রান্না করব। সকালবেলা রান্না করা হয় না, নাস্তা খাওয়ার পরে আর রান্না করতে ইচ্ছে করে না। তোমাদেরকে তো বলেছিলাম যে সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমার অনেক আলসেমি লাগে। নাস্তা করার পরে যা একটু কাজ করতে পারে, কিন্তু চা খাওয়ার পরে আর কাজ করতে পারি না, এত আলসেমি লাগে, মনে করে যে কাজ আর আগাই না, সেই রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়। এর মাঝখানে বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হয়, ঘরে টুকটাক কাজ করতে হয়, তো এগুলো করতে করতে সময় চলে যায়। ইনফ্রারেড চুলায় সব ধরনের হাঁড়ি দিয়ে রান্নাবান্না করা যায়, তবে ফ্ল্যাট হাঁড়ি হলে একটু তাড়াতাড়ি হয় রান্না করাটা, আর যদি ফ্ল্যাট না হয় তাহলে একটু সময় লাগে, খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ছেলের পরীক্ষা তাড়াতাড়ি করে রান্নাবান্না কাজটা সেরে নিতে হয়, মানে কী যে একটা চাপের মধ্যে আসি আমি, মনে করো যে ওর পাশে না থাকলে ও ঠিকভাবে লেখে না, অনেক সময় লাগায়, তার মধ্যে আবার ওকে পরীক্ষা নিতে হয়, ও লেখাগুলো চেক করতে হয়, এদিকে রান্নাটা আগে করলেও হয় না, ও লেখাটাকে শেষ করে তারপর আমি রান্নাটা সেরে নিই। রান্নাটা আগে করলে ওর লেখা কমপ্লিট হয় না, তাছাড়া আমারও ক্ষুধা লেগে যায়, ওরাও খেতে চায়, খেতে খেতে সময় পার হয়ে যায়, ছেলে লেখা কমপ্লিট হয় না, এই কারণে ওর সব লেখা কমপ্লিট করে তারপর আমি চুলায় রান্না বসাই। লেখাগুলো কমপ্লিট হয়ে গেলে ওর পরীক্ষা নেই, ও পরীক্ষা দেয়, এ ফাঁকে আমি সবজিগুলো কেটে চুলায় রান্না বসিয়ে দিই। তো কালকে সকালবেলা আমি স্কুল থেকে আসার সময় কাঁচা টমেটো কিনেছিলাম আর পালং শাক কিনেছিলাম, সেগুলোই আজকে রান্না করে নিচ্ছি।
ইদানিং আমি অনেক আপুদের ব্লগ ভিডিও দেখি। আসলে আমি অনেক আগেই ব্লগ ভিডিও দেখতাম, ব্লগ ভিডিও দেখার কারণেই তো ব্লগ চ্যানেল খোলা। বাচ্চা হওয়ার কারণে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আর ব্লগ ভিডিওগুলো দেখা হয়নি। আর তাছাড়া আমি কোনো প্রকার ব্লগ ভিডিও দেখতে পারি না, কারণ দেখতে গেলে মনটা খারাপ হয়ে যায়। ওদের এত কিছু আছে, আমার কিছু নাই, তো এগুলো দেখলে আমার অনেক খারাপ লাগে। বিশেষ করে যখন ওরা মাছ দিয়ে তোকে রান্না করে না, তখন আমার কাছে অনেক খারাপ লাগে। ওই সময়টুকু না আমি আর ভিডিও দেখতে পাই না। তখন মনে মনে ভাবি যে এই আপুটার অবস্থা তো আমার মতনই, উনিও তো মাছ খাচ্ছে, অথচ আমি খেতে পারতেছি না। তখন আমার কাছে অনেক খারাপ লাগে। এই কারণে আমি কোনো ভিডিওই দেখতে পারি না। তাছাড়া অনেক অনেক ধরনের আইটেম রান্না করে, আমারও করতে ইচ্ছা করে, তো আমি করতে পারি না, এই কারণে মনটা খারাপ হয়ে যায়। এই কারণে আর কোনো ব্লগ ভিডিও দেখা হয় না। তো ইদানিং সাহস করে ব্লগ ভিডিও দেখতেছি। তো যার ভিডিও দেখি না কেন আমার কাছে না ভালো লাগে না, মানে কেমন জানি কৃত্রিম কৃত্রিম মনে হয়। হ্যাঁ, আমি ঘর ঝাড়ু দিতেছি, রান্না করতেছি, এটা রান্না করতেছি, ওটা করতেছি, এই ঘরে এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, মানে কেমন জানি মানে কোনটা ফেক মনে হয়, বুঝছো, মানে রিয়েল মনে হয় না। আমি যেমন তোমাদের কাছে মনে অনেক কথা শেয়ার করি, মনে সব কথা বলি, আমি কি, আমার কি পরিচয়, মানে আমার কি কাজকর্ম, আমি কীভাবে চলাফেরা করি সেগুলো বলি। কিন্তু ওরা না এগুলো কিছুই বলে না, ওদের সম্পর্কে ওরা কিছুই বলে না। ওরা বলে নর্মাল যেগুলো সবাই বলে সেগুলোই বলে, এবং ওরা অনেক বেশি উপদেশ দেয়, অনেক সৎ কথা বলে, এটা করা ওটা করা ভালো। জীবনে যে অনেক কষ্ট পোহাতে হয় বা অনেক কষ্ট করে যারা চলতে চলতেছে সেগুলো অনেকেই খুব কম বলে, মানে বলেই না। আমি যেভাবে করে ভিডিও দিই এভাবে করে কেউ ভিডিও দেয় না। আমি দেখলাম অনেকগুলো ভিডিও দেখলাম, কিন্তু আমার মতো করে কেউ বলে না। আসলে আমি তো অনেক সহজ সরল, আমার মনে সব কথা তোমার সাথে শেয়ার করি, সবাই তো এটা করে না। অনেকের কাছে সংকোচ লাগে বা একটু অড লাগে, তো এই কারণে না আমি কারো ভিডিও দেখে না একটু ইমোশনালি অ্যাটাচ হতে পারি না। কেমন জানি নর্মাল মনে হয়, ফেক মনে হয়, রিয়েল মনে হয় না। কমন কথাগুলোই সবসময় বলে, এই কারণে কারো ভিডিও দেখতে ইচ্ছা করে না। দুইজনের ভিডিও দেখি তাও খুব কম, দেখতে পারি না। জীবনটা তো এত সুন্দর নয়, ওরা অনেক সুন্দরভাবে ওদের ব্লগটাকে দেখায়। হ্যাঁ, ব্লগ ঠিক আছে, ব্লগ সুন্দর হয়, কিন্তু আমার কাছে না এটাকে খুব ফেক মনে হয়, রিয়েল মনে হয় না। একটু ওদের নিজেদের কথা বা একটু পার্সোনাল কথা, পার্সোনাল না ঠিক, জীবন চলা, জীবনটা কীভাবে চলতেছে ওগুলো যদি সুন্দরভাবে বলে, একটু ইমোশনালি যদি আমি অ্যাটাচ হইতাম তাহলে ভালো লাগতো। হয়তো বা ওরা আমার থেকে অনেক সুখী, হয়তো বা ওরা সুখে থাকার ভান করে চলে, এটাই হবে আর কি। আর সবচেয়ে বিরক্ত লাগে কোনটা, ভিডিও শুরু না হইতেই আপুরা প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরে বাবা, তোমার ভিডিওটা আমি দেখি, তারপর তুমি লাইকের কথা বলো। আমি কখনোই আমার কোনো ভিডিওতেই সবার আগে বলি না লাইক করার কথা। অনেক সময় ভুলে যাই বলতে লাইক করার কথা বা সাবস্ক্রাইব করার কথা বলতে ভুলে যাই, কথা তাড়াতাড়ি ভুলে যাই, কিন্তু ওরা আগেই বলে নাই। তো আমার কথা হচ্ছে আমি তোমার ভিডিওটা দেখবো, দেখার পর তারপর না লাইক করবো। প্রথম তিন চার মিনিট ভিডিও দেখার পরে তারপর তোমরা এই কথা বলবে, লাইক করার কথা, সাবস্ক্রাইব করার কথা বলবে, কিন্তু না আগেই বলে দাও, এই কারণে আরও বেশি রাগ উঠে যায়। তিন চার মিনিট দেখার পরে তখন বললে মানুষ তখন লাইক করে সাবস্ক্রাইব করে, কারণ তখন তার অনেকটা ভিডিও দেখা হয়ে যায়, তখন সে বুঝতে পারে যে এই ভিডিওটা তার কাছে ভালো লাগে কিংবা খারাপ লাগে। কিন্তু প্রথমেই বললে সে কি বুঝতে পারে যে ভিডিওটা আসলে তার কাছে ভালো লাগছে কি না বা তার কাছে কেমন লাগতেছে? আমার ভিডিওটাকে তোমরা লাইক করেছো নাকি আমারটা এখনও লাইক করোনি?
আপুরা পছন্দ হলে লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার তো সাবস্ক্রাইবার বাড়েই না। সেই কবে উনিশশো ককড়ি সালে দেখেছিলাম যে দুই হাজার আটশো সামথিং সামথিং, ওই সামথিংয়ের মধ্যেই আছে, দুই হাজার নয়শো আর হয় না। হায় রে পোড়া কপাল আমার। কোনো ভিডিও ভাইরাল না হলে আসলে কেউ সাবস্ক্রাইব করতে চায় না। আমারও সেই একই অবস্থা, আমার ভিডিও ভাইরাল না হলে আমার সাবস্ক্রাইবার বাড়বে না। সকালবেলা ছেলেকে নিয়ে স্কুলে আসলাম, ছোটো মেয়েকে নিয়ে আসলাম। ওর আসলে অনেক জ্বর, ঠান্ডা, কাশি, অনেক কান্নাকাটি করতেছিল, ওকে বাসায় রেখে আসতে পারছিলাম না। এইদিকে আবার বাবুরাবু বাসায় ছিল, উনি বলছিল না তুমি মেয়েকে নিয়ে যাও, যেহেতু ছেলের পরীক্ষা সকালবেলা, এই কারণে বাবুরাবু বাসায় থাকে, তো তখন ওকে না নিয়ে গেলে উনি আরও বেশি চেঁচামেচি করে। উনি তো আর জানে না যে আমি হেঁটে হেঁটে স্কুলে যাই। উনি বলে তুমি রিক্সা যাবা, তোমার সমস্যা কী, তুমি ওকে নিয়ে গেলে কী সমস্যা, হ্যাঁ না আমার কী সমস্যা, এটা তো আর আমি অনেকে বোঝাতে পারবো না। তো মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে স্কুলে আসলাম। আসার পরে মাঠে বসলাম। স্কুলে আসলে বসার জায়গা নেই, তাছাড়া এত মানুষের ভিড়ে আমি বসি না, বসতে ভালো লাগে না, ওদের এই কথা সেই কথা শুনতে ভালো লাগে না। তো আমি মাঠের উপরে তোয়ালে বিছিয়ে বসেছি। মেয়ে তো আমার কোল থেকে নামতেই চায় না, ওকে যদি বসিয়ে রাখবো সেটাও পারছি না। অনেক কষ্টে খাবারটা খাচ্ছি, ওকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি, বাট সে খেতে যাচ্ছে না, জোর করে খাওয়াচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাচ্চাদের জন্য ডিম পোচ করে নেই, বাবুর আব্বুর জন্য ডিম পোচ করে পাউরুটি দিয়ে রেখে দেই, আর আমার জন্য পাউরুটি বাড়িতে করে নিয়ে আসি, চা নিয়ে আসি। তো এগুলো এখানে বসে বসে খাই। ছেলের পরীক্ষা দুই ঘন্টা কিংবা দেড় ঘন্টা হয়, মানে ওর লেখা শেষ করতে যতক্ষণ সময় লাগে আর কি, ঠিক ততক্ষণ সময় এখানে বসে থাকি। চতুর্থ সিজারে আমার বাচ্চা হওয়ার পর থেকে মানে একটা কমেন্টস আমি সবসময় পাই, মানে অহরহ পাই। ফেসবুক বলো, টিকটক বলো, ইউটিউব বলো, সবাই শুধু আমাকে একই প্রশ্ন করে। ইভেন অনেকে আমাকে ইনবক্সও করে, অনেকে আবার ফোনে কথাও বলতে চায়। এখন ফোনে কথা বলতে তো সমস্যা নেই, কিন্তু সবার সাথে তো কথা বলা সম্ভব নয়। তো এরকম মানে খুব বেশি হচ্ছে আর কি। আমি আমার আগে ব্লগগুলোতে বলেছিলাম, কিন্তু তারপরও এই প্রশ্নটা আমি সবসময় পাচ্ছি, সেটা হচ্ছে আপু আমার এখন দ্বিতীয় সিজার হয়েছে বা আমার এখন তৃতীয় সিজার হয়েছে, আমি আরেকটা বাচ্চা নিব, সেটা আমি কতদিন সময় পরে নিব, বা আমার একটা বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে, এখন আমি সামনে কত মাস পরে বাচ্চা নিতে পারবো, আমার বাচ্চা নেওয়ার জন্য খুব ইচ্ছা করতেছে, আপু তুমি বলো আমি কি করব। আবার এরকম অনেকেই বলে যে আপু আমার Fourth Caesar হবে, এখন আমি কি করবো, আমার অনেক ভয় করতেছে। ও আমি কি বলবো আপু বলো। আমি ওদেরকে সব কিছু মেসেজে বলে দিই, ইনবক্সে বলে দিই, তারপরও এই একটা প্রশ্ন সবসময়ই হয়। তো ভাবতেছি আজকে এই সম্পর্কে তোমার সাথে ডিটেলস আলোচনা করি। দেখো সিজার জিনিসটা আসলে অনেক বড় একটা বিষয়, এটা আসলে সহজ বিষয় না। অনেকে মনে করে সিজার তো কোনো ব্যাপারই না, পেট কাটে বাচ্চা হয়ে যায়, কোনো কষ্ট ভোগ করতে হয় না। এইটা আসলে সবচেয়ে ভুল কথা। সিজারে মানুষের কষ্ট খুব বেশি হয়। নর্মাল বাচ্চা হলে সেটা কয়েকদিন পর ঠিক হয়ে যায়, বাট সিজারের বাচ্চা সেটা অনেক বেশি সাফার করতে হয়, সেটা সহজে ঠিক হয় না। চায়ের কাপ এনেছিলাম বুঝছো, বাট ওই চায়ের ফ্লাক্স আর পানি বোতলের মাঝখানে চাপা পড়ে ভেঙে গিয়েছে। আসলে আমার কপালটাই খারাপ, চায়ের কাপ কেনা হচ্ছে না, এটা সেটা যা পাই সেটা দিয়ে চা খাওয়া হচ্ছে। এখন মনে হচ্ছে একটা চায়ের কাপ কিনতেই হবে।
আর পারা যাচ্ছে না। আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম ওদেরকে এখানে বসিয়ে, আর দেখো বাবু কি কান্নাকাটি করতেছে আমাকে না দেখে। ও একটু বসেছিল, দেখলাম যে বসে বসে খেলা করতেছিল, তো ওই ফাঁকে আমি ওয়াশরুমে গিয়েছিলাম, এসে দেখি কি কান্না তার। অনেক আপুরে আমাকে কমেন্টসে বলে যে আমার বাচ্চাদের দেখাতে, আমি তো দেখাই, বাট সব বাচ্চাকে তো আর দেখানো সম্ভব নয়। দেখা গেলো যে ওরা অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, আর আমিও কাজে ব্যস্ত থাকি। যখন যারা কাছে পাই বা মনে হয় তখন তার ভিডিও করি, এছাড়া ভিডিও করা হয় না। একটা আপু কমেন্টসে বলতেছিল যে আপু তোমার কথা শুনতে শুনতে লাইকের কথা ভুলে যাই, আর আমি কথা বলতে বলতে কথার তালে তালে লাইকের কথা বলতে ভুলে যাই। তো যারা ভুলে যাও তারা আগেই লাইক করে নিও, তোমরা তো জানো আমি কীরকম ভিডিও করি, তো সেক্ষেত্রে আগে লাইক করতে সমস্যা নেই। যারা নতুন তারা ভিডিও দেখে বুঝে শুনে তারপর লাইক করো, সমস্যা নেই। ওহো, সেই প্রসঙ্গে আসি। সিজার যারা করতে চাও, মনে করো যে তৃতীয় সিজার বা চতুর্থ সিজার যেটাই করো না কেন, মাঝখানে একটু গ্যাপ রাখবা। বিশেষ করে এক বছর গ্যাপ রাখলে ভালো হবে। ছয় মাসে গ্যাপ রাখা যায়। মনে করো যে তোমার শারীরিক কন্ডিশন যদি ভালো থাকে তাহলে তুমি ছয় মাস গ্যাপ রাখতে পারো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এক বছর গ্যাপ রাখাই ভালো। আসলে অনেকের মনের অবস্থা আমি বুঝতে পারি, কারণ আমার এরকম হয়েছিল, আমার একবার বাচ্চা নষ্ট হয়েছিল, তখনকার অবস্থা আসলে অনেক খারাপ। আমিও সেই ভুলটা করেছিলাম। আমি চার মাস পরে আবার conceive করেছিলাম, মানে জোর করেই। আমি অবশ্য শারীরিকভাবে ফিটে ছিলাম, তারপরও আমার অনেক সমস্যা হয়েছিল। তাই আমি বলতেছি যে কষ্ট করে হলেও এক বছর গ্যাপ দাও, কারণ তোমার কাছে মনে হচ্ছে যে যে তুমি সুস্থ আছো, তুমি ফিট আছো, তারপরও তোমার অনেক সমস্যা হবে। কারণ সিজারের পরে বা ডিএনসির পরে শরীর অনেক ধকল যায়, শরীর অনেক দুর্বল হয়ে যায়। অনেক আসলে বুঝতে পারে না, অনেক কাছে মনে হয় যে আমি ঠিক আছি, আমি ফিট আছি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরের অবস্থা তো আর সে বুঝতে পারে না। যখন সে বাচ্চা conceive করে তখন সে সব সমস্যাগুলো ফেস করে, তখন তার প্রবলেমগুলো আর বেশি করে হয়। এই কারণে বলতেছি আপুরা, তোমাদের যত কষ্টই হোক না কেন তোমরা মাঝখান দিয়ে এক বছর গ্যাপ রাখবা, মানে খুব বেশি হলে এক বছর গ্যাপ রাখবাই রাখবা। এক বছর পরে তারপর বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করবা। এখন এক বছর পরে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করলে সেটা দেড় বছর হইতে পারে, দুই বছর হইতে পারে, বা তার থেকে বেশি হতে পারে, কিন্তু এক বছর গ্যাপ রাখবা, ঠিক আছে? আবার অনেকেই বলে যে আপু আমার অনেক ভয় করে, আমি কি করব। দেখো আপু, ভয় হলে মা হওয়া যায় না। মা হতে হলে অনেক অনেক বেশি সাহসী হতে হয় এবং মনের ভিতরে অনেক বেশি জোর থাকতে হয়। মনের ভিতরে জোর না থাকলে না মা হওয়া যায় না। তোমার যত সমস্যা হোক, যত অসুবিধা হোক, তুমি যদি মনের দিক থেকে শক্ত থাকো, তোমার যদি মনে জোর থাকে, তাহলে আল্লাহর রহমতে তোমার কোনো সমস্যা হবে না। এবং তখন ওই সময় আল্লাহ পাক তোমার পাশে থাকবে, আল্লাহ পাক তোমার হেফাজত করবে। যেটা আমার বেলায় হয়েছে। আমি অনেক সমস্যা ছিলাম, অনেক প্রবলেমে ছিলাম। আমার তৃতীয় বেবির সময় কেউ আমার সাথে ছিল না। বাবার আব্বু কখনোই চায়নি যে আমি তৃতীয় বেবি নেই। ওই সময় ওনার চাকরি ছিল না, ওই সময় খাবার দাবারের সমস্যা ছিল, অনেক সমস্যা ছিলাম, অনেক প্রবলেমে ছিলাম, অনেক কষ্টে দিনগুলো পার করেছিলাম। কিন্তু একমাত্র মনের জোরে এবং আল্লাহ পাকের উপর ভরসা রেখে আমি সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আল্লাহর রহমতে ওই সময়টা আমি সুন্দরভাবে পার করতে পেরেছিলাম। এরপর যখন আবার conceive করলাম তখন তো অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিলো বাসার, আমার না, মানে বাবুর আব্বু তো বাচ্চা রাখবে না রাখবে না, কী অবস্থা, এ বাচ্চা নষ্ট করে ফেলো, মেরে ফেলো। মানে আমি তো মনে করো যে যুদ্ধ করে জোর করে বাচ্চা রাখছি যে আল্লাহ পাক খুশি হয়ে আমাকে আটটা বাচ্চা দিছে, যেখানে আমি তৃতীয় বেবির জন্য কত কান্নাকাটি করছি, আল্লাহর কাছে কত চেয়েছিলাম, সেই আল্লাহ আমাকে তৃতীয় বেবি তো দিলই, খুশি হয়ে আটটা বেবি দিয়েছে। আমি কেন এটাকে নষ্ট করি? আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। তখন আমি জোর করেই ওনার বিপক্ষে গিয়েই বাচ্চাটা রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমার পুরো প্রেগনেন্সিতে কোনো সমস্যা হয়নি। বিশ্বাস করা আপুরা, আমার শারীরিক কন্ডিশন এতটুকু খারাপ হয়নি। মানে আমি আমার এই চারটা প্রেগনেন্সির মধ্যে লাস্ট প্রেগনেন্সিটা অনেক ভালোভাবে পার করেছি, অনেক সুস্থ ছিলাম আমি, আমার কোনো সমস্যাই হয়নি। আল্লাহ পাক চাইলে কী সম্ভব বলো? আর এখন আমার ছোটো মেয়ের এক বছর এক মাস হয়ে গিয়েছে, ওর দিকে তাকালে আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় ওই ডিসিশনটা নেওয়া আমার জন্য সম্পূর্ণ ঠিক হয়েছে। যদিও বাবুর আব্বুর কাছে আমাকে অনেক কথা শুনতে হয়, এখনও শুনতে হয়, চারটা বাচ্চা পড়াশোনা কীভাবে কী করবা, সব তোমাকেই করতে হবে, তুমি কীভাবে কী করবা আমি জানি না, তুমি কীভাবে বাচ্চাদের লালন পালন করবা, কেমনে কী করবা। তখন আমি কিছু বলি না, শুধু হাসি। আল্লাহ পাক যখন এতদূর পর্যন্ত নিয়ে আসছে তখন সামনের পথটুকু তিনি আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাল্লাহ। আমি যদি ঠিক থাকি, আমি যদি আমার বাচ্চাদের টেক কেয়ার করতে পারি, তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাকে সাহায্য করবেন, অবশ্যই আল্লাহ পাক আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি দিবেন, সেই সুযোগটা করে দিবেন। তাই তোমাদেরকে বলতেছি আপুরা, তোমরা যারা বাচ্চা নিতে চাও তারা প্লিজ বাচ্চা নাও। বাচ্চা নেওয়ার জন্য কোনো প্রকার হেজিটেট করো না, মন থেকে যেটা চাও সেটাই করো। তবে হ্যাঁ, সঠিক সময়ে সেটা নেওয়ার চেষ্টা করো। অনেক আপুরাই বলে যে আপু আমার বাচ্চা মারা গিয়েছে, আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। মানে ওদের কথা শুনে না আমরা অনেক খারাপ লাগে। বাচ্চা মারা যাওয়া বা বাচ্চা নাই, এটা আসলে কতবার যে একটা কষ্ট, যার নাই সে বুঝে, আমি বুঝি, কারণ আমি এক সময় সেই কষ্টটা ফিল করছি। আমি সেই সময়টা পার করে আসছি যখন আমি একটা বাচ্চার জন্য হাহাকার করছি, কান্নাকাটি করছি। মানে এটা হচ্ছে বড় কষ্ট আর কিছু নাই। আমার কাছে এখন মনে হয় জানো কি মনে হয়, যে আমার কোনো কিছু নাই, তা আমি অনেক সুখী। যখন আমার ছোটো মেয়েটা হাসে না, তখন আমার মনটা ভরে যায়, তখন আমার অন্তরটা একদম শান্তিতে ভরে যায়। আমার বাচ্চা হাসি দেখলে আমার আর কিছু লাগে না। বাচ্চা হচ্ছে মেয়েদের জীবনে সবচেয়ে বড় সুখ, শান্তি। একটা মেয়ে মানুষের জীবনে বাচ্চা হলে আর কিছু লাগে না। মেয়ে মানুষ স্বামী ছাড়া থাকতে পারে, কিন্তু বাচ্চা ছাড়া থাকতে পারে না। বাচ্চা হচ্ছে ওদের জীবন, ওদের লাইফ, ওদের সব কিছু। জীবনে এই পর্যায়ে এসে নিজেকে অনেক সময় অসহায় মনে হয়, অনেক সময় মনে হয় যে আমি কি পেয়েছি কি পাইনি। কিন্তু এক সময় হঠাৎ করে মন বলে ওঠে, আমি তো বাচ্চা পেয়েছি, সন্তান পেয়েছি, এটা থেকে বড় কিছু আর কি হতে পারে আমার জীবনে। সবাই তো এটা পায় না। অনেকে অনেক কথা বলে, চারটা বাচ্চা তোমার, চারটা বাচ্চা তোমার, কিন্তু তুমি কীভাবে কী করো। অনেকে নাক সিটকায়, অনেকে মুখ ভেসকি দেয়, অনেকে পিছনে অনেক কথা বলে। আমি সে কথাগুলো না কেয়ার করি না, বিশ্বাস করো, আমার গায়েই মাখাই না। আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দুইটা ভালো মন্দ খাবার খেয়ে ভালো আছি, শাক লতা পাতা খেয়ে ভালো আছি, মাছ মাংস চোখে দেখি না, কিন্তু তারপরও বাচ্চাদের নিয়ে আমি অনেক ভালো আছি। আল্লাহ পাক নিশ্চয়ই আমাকে আরও বেশি ভালো রাখবেন, আমি সেই আশায় আছি, মনে কোনো দুঃখ রাখি না। তোমরা কখনো বাচ্চা নিতে গেলে ভয় পাবা না, সিজারের ক্ষেত্রেও ভয় পাবা না, মনের ভিতরে সাহস রাখবা। সিজারে কিন্তু অনেক বেশি সাহস লাগে। প্রথম সিজার হোক, দ্বিতীয় সিজার হোক, তৃতীয় সিজার হোক, চতুর্থ সিজার হোক, বা তার পর সিজার হোক, মানে যতগুলো সিজারই হোক না কেন, মনের ভিতর সাহস রাখা অনেক বেশি জরুরি। হ্যাঁ, Caesar বেশি হলে শরীর বেশি দুর্বল হয়, শরীর প্রতি অনেক ধকল যায়, কিন্তু Caesar বেশি হলে যে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে বা তুমি মৃত্যুমুখী হলে পড়বা এরকম না। Caesar বেশি হলে একটু কষ্ট হয় ব্যাস, আর কিছু না। তবে তুমি যদি তোমার শরীরের প্রতি খেয়াল রাখো, তুমি যদি তোমার শরীরের যত্ন নাও, তাহলে এই সময়টা তুমি পার করে আসতে পারবা। সেক্ষেত্রে তোমাকে অনেক বেশি সতর্ক হতে হবে, নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। অন্যরা যে তোমার ভালো দেখবে বা অন্যরা যে তোমার সেবা করবে সেটা আশা করবে না। তুমি তোমার শরীরের প্রতি নিজেই খেয়াল রাখবে। অ্যাটলিস্ট তোমার বাচ্চাদের জন্য হলেও তোমাকে সুস্থ থাকতে হবে, তোমাকে ভালো থাকতে হবে। তুমি যদি ভালো না থাকো তাহলে তোমার বাচ্চারা কীভাবে ভালো থাকবে বলো? তাই তোমাকে সবসময় ভালো থাকতে হবে। কে কী বললো না বললো সেগুলো গায়ে মাখাবা না। তোমার কাছে যেটা ভালো মনে হবে, তোমার কাছে যেটা সঠিক মনে হবে সেটাই করবা। তাহলে তোমার জীবন চলাটা অনেক সুন্দর এবং সহজ মনে হবে। কোনো কিছুতে রিগ্রেট ফিল করবা না, যেটা হবে সেটা মেনে নিবা, আল্লাহ পাকের উপর ভরসা রাখবা, আল্লাহ পাক সব ঠিক করে দিবে। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। দেখো আমার মালিফ্লাগটা পুড়ে কী অবস্থা হয়ে গিয়েছে, চুলার সার্কিটটা পুড়ে গিয়েছে। এখন আমি কীভাবে রান্না করবো বলো তো আপুরা? ইলেকট্রিক চুলা কিনে আমি কি বড় ভুল করলাম? সবার জন্য শীতের কাপড় আনলো, নিজের জন্য আনলো, কিন্তু আমার জন্য কিছুই আনলো না। এই হলো মেয়ে মানুষের জীবন। আগামী ব্লগে এ সকল বিষয় সম্পর্কে আলোচনা করব, তাই আগামী ব্লগটা দেখতে তোমরা কেউ মিস করো না। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে।